পার্শ্ববর্তী রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী, আমি আপনাকে সম্মান করে বলতে চাই, আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক ভাবে ভারতের মানুষ আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে। আপনাদের কাছে আমাদের বাংলাদেশের মানুষের আহ্বান, বাংলাদেশের মানুষের অনুরোধ, আপনাদের যদি শেখ হাসিনা খুব পছন্দ হয়, শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানাবেন, বানাতে দেখেন শেখ হাসিনা কিভাবে ভোট চুরি করে, কিভাবে মেকানিজম করে, মানুষকে হত্যা করে, জোর করে কিভাবে ক্ষমতা থাকতে হয়। শেখ হাসিনার বিকল্প আর কেউ নাই পৃথিবীতে। জনাব মোদী সাহেব, আমি আপনাদের বলতে চাই, শেখ হাসিনাকে নিয়ে রাজনীতি করার সুযোগ দেন, ভোট চুরি করে আপনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ওই ভারতের শেখ হাসিনা জানে, এই একমাত্র নেত্রী জানে ভোট কিভাবে চুরি করতে হয়, আর কিভাবে মানুষকে খুন করতে হয়, কিভাবে মানুষকে গুম করতে হয়, আর কিভাবে দিনের ভোট রাতের বেলা সিল মারে কিভাবে ক্ষমতা থাকা যায়, তা এই মাত্র শেখ হাসিনা জানে।
কুদ্দুস তালুকদার জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। বঙ্গবন্ধু কন্যা বলা না কি বলা গেছে না? আপনাকে দেখার জন্য আজকে কাপুরের উনারে প্রিয় নেতাকে দেখতে এসেছে। সতেরো বছর তাদের কোনো অধিকার ছিল না। আমাদের দেলোয়ার, আমাদের তুহিন সহ মন্ত্রী হবে, এমপি হবে, এই কাপুরের ইউনিয়নের মানুষের
সাবেক মেয়র, পৌর বিএনপির সম্মানিত
বিশ্বাস করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
দেন না, পশ্চিমবঙ্গ দিয়ে দেন, অসুবিধা নাই, ওরা বাংলা ভাষা ভালো বলতে পারে।
এত হামলা করেছিল, মানুষ আন্দোলনে থেকেছে।
আমি সারা ইউনিয়ন ঘুরতে ঘুরতে
বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী নির্বাচিত নেতা হচ্ছে আমাদের প্রিয় নেতা দুলু ভাই। এই কথাটা এই কারণে
আপনি একমাত্র নেতা ছিলেন যে নেতা
আছে, সবার আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। কারণ
কাজী শাহ আলম, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। বলতে চাই আমার নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইকে যে কাপুরে যে নাটোরের সকল নেতা
মানুষ অত্যন্ত ভালোবাসে। আমার একটি কথা বলে শেষ করবো।
সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ।